মডেলরা কেমন পোশাক পরে বা ডিজাইনাররা কেমন পোশাক ডিজাইন করে। ততদিন আমি একইভাবে কাজ করে যাব, এটাই নিয়ম। তো এভাবেই কাজ করছি গত ২০ বছর ধরে, যতদিন বেঁচে আছি এভাবেই কাজ করব। তবে এটা খুব দারুণ ব্যাপার যে আমার প্রথম কাজ সিসিমপুর, সেই কাজ থেকে শুরু করে এই ২০ বছরের আমার বিভিন্ন সময়ের বিভিন্ন কাজের প্রতি, আমার প্রথম বিজ্ঞাপন চিত্র অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোন, তারপরে আরেকটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম আফজাল হোসেনের Dutch Bangla bank mobile banking, প্রথম সিনেমা তৌকির আহমেদের হালদা, সাজিদুল আওয়ালের ছিটকিনি, প্রথম ওটিটির কাজ আশফাক নিপুণের কষ্টনীর ওয়েব ফিল্ম। তো মানে বিভিন্ন সময়ে আমার বিভিন্ন কাজ, বা আমার, আপনারা জানেন যে আমি একটা সময় মাতৃত্বকালীন কারণে আমার ওজন অনেক বেড়ে গিয়েছিল। সেই ওজন কমবার পর আমাদের দেশের ডিজাইনাররা আমার সাথে, আমাকে মডেল হিসেবে, তাদের মডেল হিসেবে আমার সাথে কাজ করবার আগ্রহ প্রকাশ করেন এবং সেই কাজ, প্রতিটি কাজের জন্যই আমি দর্শকদের যে ভালোবাসা পেয়েছি আমার পক্ষ থেকে সবার জন্য ধন্যবাদ আর ভালোবাসা ছাড়া বলবার আর কিচ্ছু নেই। একই জায়গায় আমি আছি, যতদিন আমি বেঁচে আছি, সুস্থ আছি, বেঁচে আছি এবং সুস্থ আছি, ততদিন আমি একইভাবে কাজ করে যাব। তো এটা আমার ইচ্ছা। তো সেই কাজ কারো ভালো লাগবে, যার যেটা বেশি ভালো লাগবে সে বেশি প্রশংসা করবে, কারো ভালো লাগবে না, কারো ভালো না লাগলে সে সমালোচনা করবে। এটাই স্বাভাবিক। কাজ থাকলে প্রশংসা থাকবে, সমালোচনা থাকবে, দুটোই থাকবে, সবারই থাকে, এটাই নিয়ম। এটার না আসলে একটু কিছু জায়গায় আমাদের মানে কি বলবো আমি, যে ব্রিজ এখনো তৈরি হয়নি। যেমন আমাদের ইন্ডাস্ট্রিতে র্যাম্প মডেলিং, ফ্যাশন শো বলে একটা সেক্টর আছে এবং আপনারা জানেন র্যাম্প মডেল, যারা র্যাম্প মডেল হিসেবে কাজ করে তারা বিভিন্ন রকমের মানে আমাদের ইস্টার্ন পোশাক, ওয়েস্টার্ন পোশাক, সব রকমের পোশাক পরে। কিন্তু সোশ্যাল মিডিয়া না থাকবার কারণে এগুলো সাধারণ মানুষরা ওভাবে জানতে পেতেন না যে ঢাকায় র্যাম্প শোগুলোতে মডেলরা কেমন পোশাক পরে বা ডিজাইনাররা কেমন পোশাক ডিজাইন করে।